স্বপ্ন ছিল পড়াশোনা করে বড় চাকরি করে সংসারের হাল ধরবে জয়, কিন্তু সেই স্বপ্ন এক নিমিষে চুরমার হয়ে গেছে এক নির্মম মবের ঘটনায়। বাবা রূপলাল মিথ্যে অপবাদে নির্মম হত্যাকাণ্ডের পর তার ছোট্ট কাঁধে এসে পড়েছে পাহাড়সম দায়িত্ব। এখন বই খাতা ছেড়ে রাস্তায় বসে জুতো সেলাই করছেন রংপুরের জয় দাস।
আমি আজকে এইখানে কাজে আসছি অভাবের তাড়নায়। আমার বাবা কোনোদিনও চাইতো না যে আমি এই জায়গায় বসি বা এই কাজ করি। আমার বাবাকে তারাগঞ্জ বুড়িরহাটে মব সৃষ্টি করে হত্যা করা হয়। তারপরে থেকেই আমাদের পরিবারে অনেক অভাব অনটন দেখা যায়।
রংপুরের তারাগঞ্জ উপজেলার বুড়িরহাট বটতলা গ্রামের জয় দাসের বাবা রূপলাল রবিদাস জুতা সেলাই করেই সংসার চালাতেন। বড় মেয়ে নূপুর রানী এসএসসি পাশ করে অনার্সে ভর্তির প্রস্তুতিতে ছিল। বিয়ের দিনক্ষণও ঠিক হওয়ার কথা ছিল তার, কিন্তু নয় আগস্ট রাতে ভ্যান চোর সন্দেহে উগ্র জনতার পিটুনিতে রূপলাল ও তার ভাগ্নে জামাই প্রদীপলাল রবিদাস নিহত হন। মুহূর্তেই জয় দাসের পরিবারে নেমে আসে কালো ছায়া। থমকে যায় জয়ের বোনের বিয়ে। এখন জয় নিজেও উচ্চশিক্ষার স্বপ্ন ছেড়ে মা, ছোট ভাইবোন আর বৃদ্ধ দাদির মুখে এক মুঠো ভাত তুলে দিতে সকাল থেকে রাত পর্যন্ত করছেন জুতো সেলাই। অভাবের কষাঘাতে থেমে গেছে স্কুলের ক্লাস, ম্লান হয়ে গেছে তার স্বপ্ন।
তো আমার বাবাকে হত্যা করার পরে এখন আমার পড়ালেখাটাও হবে না হয়তো। পড়ালেখা করতে গেলে আমার সংসার চালাবে কে? আমার পরিবারে তো কোনো পুরুষ মানুষ নেই, আর কোনো যে কাজ করে খাওয়াবে আমাকে সেরকম কোনো লোক নেই। এই জন্য আমাকে কাজে আসতে হয়। পরিবারে আমার মা ও আমার দাদি অসুস্থ, আমার ছোট বোনের পরীক্ষা, পড়াশোনা।
রূপলাল রবিদাসের স্ত্রী ভারতী রানী স্বামীকে হারিয়ে অসুস্থ হয়ে পড়েছেন। তিনি দেখছিলেন তার সন্তানদের উচ্চশিক্ষিত করার স্বপ্ন, কিন্তু আজ সেই সন্তানকেই বই ছেড়ে বাবার পেশায় নামতে হচ্ছে। এ অবস্থায় অশ্রুসিক্ত চোখে স্বামী হত্যার বিচার এবং সন্তানদের ভবিষ্যৎ নিশ্চয়তার জন্য সরকারের কাছে আবেদন জানান রূপলালের অসহায় স্ত্রী।
এখন উনি বেঁচে থাকলে আমার মেয়েকে নিয়ে আমার এত চিন্তা ছিল না, কিন্তু উনি না থাকার কারণে এখন আমরা অসহায় হয়ে গেছি। এখন ভেঙে পড়তেছি। মেয়ের মনে করেন যে মেয়েকে বিয়ে দেওয়া, বাড়ির খরচাপাতি, এখন এগুলো নিয়ে আমরা চিন্তায় বাঁচতেছি না। এখন তিন তিনটে বাচ্চার পড়াশোনার, সংসার চালানো, ট্রিটমেন্ট করার টাকা পয়সা অভাব অটনের দিক দিয়ে এখন খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে।
পরিবারটির কষ্ট দেখে সরকারের কাছে রূপলাল হত্যার বিচার, পরিবারের ভরণ পোষণ ও এতিম সন্তানদের পড়াশোনার দায়িত্ব নেয়ার আবেদন জানান স্থানীয়রাও।
প্রকৃত যারা দোষী তাদের যেন শাস্তি অবশ্যই নিশ্চিত হয় এবং এই পরিবারটাকে যেন ঘুরিয়ে দাঁড়াবার মতো সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে আমরা দ্রুত সহযোগিতা কামনা করছি।
ছোট্ট জয়ের জুতা সেলাই করার বিষয়টি ইতোমধ্যেই নজরে এসেছে উপজেলা প্রশাসনের। তারাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রুবেল রানা জানান, প্রাথমিকভাবে এক লাখ টাকা সহযোগিতা করা হয়েছে পরিবারটিকে।
এছাড়া জয় ও তার পরিবার যেন ভবিষ্যতে সচ্ছলভাবে চলতে পারেন সেজন্য সার্বিক সহযোগিতার আশ্বাসও দেন এই কর্মকর্তা।
ঘটনার পরপরই আমরা সম্মানিত জেলা প্রশাসক রংপুর স্যারের সহযোগিতায় এবং নির্দেশনায় ওনার পরিবারের সার্বক্ষণিক খোঁজখবর রাখছি এবং প্রাথমিকভাবে এক লক্ষ টাকা উপজেলা পরিষদের পক্ষ থেকে ওনাকে সহযোগিতা করা হয়েছে।
রূপলাল রবিদাস ও তার ভাগ্নি জামাই প্রদীপলাল রবিদাসকে ভ্যান চোর সন্দেহে হত্যার পরদিন রূপলালের স্ত্রী ভারতী রানী থানায় মামলা করেন। ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে এ পর্যন্ত ছয়জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।